ওটসের খিচুড়ি রেসিপি স্বাস্থ্য ও স্বাদের মেলবন্ধন। খিচুড়ি মানেই বাঙালির এক চিরচেনা আরামদায়ক খাবার। তবে যদি সেই ঐতিহ্যবাহী খিচুড়িতেই আনতে পারেন স্বাস্থ্যকর ওটসের ছোঁয়া, তবে মিলবে পুষ্টি আর স্বাদ একসাথে। আজ শেয়ার করছি এমনই একটি সহজ, দ্রুত এবং পুষ্টিকর রেসিপি ওটসের খিচুড়ি। এটি তৈরি করতে আমাদের যা যা উপকরণ লাগবে তা হলো পরিমাণ মতন প্লেন ওটস, মুসুরির ডাল। আমি এখানে মুসুরির ডাল ব্যবহার করেছি, আপনারা চাইলে মুগ ডাল, আরও বিভিন্ন ধরনের যে সমস্ত ডাল থাকে সেগুলো ব্যবহার করতে পারেন। আর লাগবে বিভিন্ন ধরনের কিছু ভেজিস। আমি এখানে পটল, লাউ, বরবটি, পেঁপে ব্যবহার করেছি। আপনারা এখানে বিভিন্ন সিজনের বিভিন্ন ধরনের সবজি দিতে পারেন, যেমন গাজর, মটরশুঁটি, বিট, বিনস। আর লাগবে পরিমাণ মতন হলুদ, লবণ, চিনি আর ফোড়নের জন্য গোটা জিরে। আর শেষে লাগবে অতি অবশ্যই ঘি। আমি এই খিচুড়িটি বয়স্ক, বাচ্চা, মাঝবয়সী সবাই খেতে পারবে এইভাবেই করেছি। তার জন্য আমি এখানে কোনো রকম কাঁচা লঙ্কা বা ফোড়নের জন্য শুকনো লঙ্কা ব্যবহার করিনি। আপনারা আপনার স্বাদ মতন ফোড়নে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা এই সমস্ত কিছু দিতে পারেন। আমি এগুলো ছাড়াই করেছি। এইবার একটি প্রেশার কুকার নিয়ে তাতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে, তেল গরম হলে তাতে পরিমাণ মতন গোটা জিরে দিয়ে তাতে এক এক করে সমস্ত সবজিগুলো দিয়ে অল্প পরিমাণে নুন, হলুদ মিশিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভাজা ভাজা করে নিতে হবে। তারপর সবজিগুলো ভাজা ভাজা হয়ে গেলে তাতে পরিমাণ মতন জল দিয়ে তাতে এক এক করে ডাল ও ওটস সমস্ত কিছু দিয়ে ভালোভাবে মিশিয়ে নাড়াচাড়া করে তাতে স্বাদ মতো নুন, হলুদ, সামান্য চিনি দিয়ে নেড়েচেড়ে প্রেশারের ঢাকনা লাগিয়ে মাঝারি আঁচে 4-5টি সিটি মারলেই রেডি আমাদের পুষ্টিগুণে ভরা ওটসের খিচুড়ি রেসিপি। শেষে ঘি ছড়িয়ে দিয়ে গার্নিশ করে গরম গরম পরিবেশন করুন। ওটস ফাইবার সমৃদ্ধ, যা হজমে সাহায্য করে ও হৃদয় সুস্থ রাখে। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই বাড়িতে বানিয়ে ট্রাই করবেন এবং কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ তবে আসি, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওর সঙ্গে।